হাসি কি ফুটবে পিংলার প্রতিবন্ধী হাফিজুলের মুখে? প্রশ্ন অনেকের। আগুনে পুড়ে অকেজো হয়ে যাওয়া দু পা, তবুও বেঁচে থাকা তাগিদে জীবন যুদ্ধে লড়াই করে চলেছেন পিংলার হাফিজুল রহমান। দুই ছেলে, স্ত্রী, বাবা মায়ের সংসারে মুখে দুবেলা দুমুঠো অন্ন তুলে দিতে টোটো নিয়ে বের হয় সে। যে দুই পয়সা মেলে তাতেই চলে তার সংসার। ছোটবেলা চলাফেরা করার ক্ষমতা থাকলেও আগুনে পুড়ে দুপা অকেজো হয়ে যায় হাফিজুলের। অভাবে সংসার টানতে তিন চাকার টোটোই ভরসা তার। দুপা কার্যত না থাকলেও সকাল থেকে বিকেল টোটো চালিয়ে দিন যাপন তার। সকাল থেকেই রোজগারের আশায় টোটো নিয়ে বেরোয় পশ্চিম মেদিনীপুরের পিংলার পাঁচথুবির বাসিন্দা হাফিজুল। টোটো চালিয়ে যে কটা টাকা হয় তাতেই চালাতে হয় সংসার। কখনো আবার লোকের বাড়িতে যাওয়াই তার ভরসা। হাঁটুতে ভর দিয়ে এদিক ওদিক যাতায়াত করতে হয় তাকে। চোখে মুখে তার কষ্টের ছাপ স্পষ্ট, তবুও হাসি মুখে দুঃখ জয় করে টোটো নিয়ে সকাল থেকে যাত্রী বইতে বের হয় সে। লক্ষ্য পরিবার ও ছেলেদের মুখে হাসি ফোটানো। সর্বত্রভাবে সাহায্য করেন স্ত্রী, পাশে থাকে মা বাবা। প্রতিবন্ধী ভাতা ছাড়া সরকারি সুবিধে বলতে পায় না তেমন কিছু। প্রথম প্রথম ভয়ে তার টোটোয় উঠত না কেউ, তবে এখন ভয় কাটিয়ে তার টোটোতে চড়েন যাত্রীরা। তারাও চান হাফিজুলকে সাহায্য করা হোক। কতদিন এভাবে চলবে হাফিজুলের সংসার? হাসি কি ফুটবে হাফিজুলের মুখে? প্রশ্ন সকলের।
মোহাম্মদ হাফিজুর রহমান।
কি করা হয়?
আমি একজন প্রতিবন্ধী গরিব, ওই যে টোটো চালিয়ে সংসার চালাই।
কতদিন ধরে টোটো চালাচ্ছেন?
এটা আজ পাঁচ বছর থেকে চলছে।
আপনি কি ধরনের প্রতিবন্ধী?
আমি পায়ের পড়ে গেছিলো ছোটোবেলা, সেখান থেকে।
মানে দুটো পাই নেই?
দুটো পায়ে নেই।
দুটো পা নেই, তাতে কিভাবে আপনি টোটো চালান?
ওই যে হোক কষ্ট হচ্ছে চলতেছে, কী করবো।
মানে এত মনের জোর কোথা থেকে আসছে?
আমার মনে জোর তো করতে হবে, না করলে তো সংসার চলবে কী করে? আমার দুটো ছেলে এবং স্বামী স্ত্রী দুজন, চারজনের সংসার তো চালাতে হবে না।
কিছু করা যায়?
সাধারণ মানুষের মতো তো আমি পারবো না। আমার নিজের মনের জোর দিয়ে আমি যাতে সাধারণ মানুষ জানতে পারে যে আমি টোটো চালিয়ে সংসার চালাচ্ছি। ভালো মানুষ তো আমি পারবো না, সেরকম খাটতে পারবো না। আমার টোটো চালিয়ে আমাকে সংসার চালাতেই হবে।
আহ, সরকারি সুযোগ সুবিধা?
সরকারি সুযোগ সুবিধা বলতে আমি শুধু এক হাজার টাকা বেতন পাচ্ছি, ভাতা, আর কিছু পাইনি।
এভাবে।
কি সংসার চলছে?
হ্যাঁ, সেইভাবেই সংসার চলছে।
বাড়িতে কে কে রয়েছে?
আমার বাড়িতে আমার স্বামী স্ত্রী দুজন এবং ছেলে, আর দুটো ছেলে আছে। বড় ছেলে তো একটু কম কথা বলে, শারীরিক মানে কথা কম করে একটু।
তাহলে আপনার উপরেই নির্ভর।
আমার উপরে নির্ভর। তখন তখন টাকা না খেতে না পেলে যে কোনো কাজ করতে তো হবে, না করলে তো কেউ খেতে দেবে না। কাজ করলে টাকা পাবো, যে কোনো কাজ করলেই আমাকে কাজ করে খেতে হবে। কারো তো চুরি করিনি।
আপনি আহ, শুনেছি লোকের মুখে যে আপনি জমিনের ভিটাও কাটতে পারেন, এটা কতটা সত্যি?
দেখো, মানুষের কাজ করতে গেলে সবার কাজ করতে হবে, কিছু করার নেই। ওটা।
এই গ্রামের নাম কি রয়েছে?
পাঁচথুপি গ্রাম, পাঁচথুপি, পোস্ট মালিগ্রাম, থানা পিংলা, জেলা পশ্চিম মেদিনীপুর।